তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধাপে ধাপে রানিং প্রসেসে আমাদের যে কাউন্সিলিং প্রসেসগুলো চলবে ধারাবাহিক পদ্ধতিতে, তো সেই কাউন্সিলিং প্রসেসের নোটিফিকেশান পাওয়ার আশায় যারা অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের নতুন করে এগারো নম্বর কোর্টে আমাদের চলতি ম্যাট কেসটা কিন্তু উঠেছে। চলতি ম্যাট কেসের গতকালকে একটা হিয়ারিংয়ের ডেট ছিল, গতকালকে এই কেসের বড় ধরনের একটা অফিসিয়াল আপডেটও কিন্তু এসছে। বড় ধরনের অফিসিয়াল আপডেট বলতে নতুন একটা হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে, সেটা এই আমাদের ফেব্রুয়ারি মাসেরই একদম শেষ ডেটে। তো তারই সাথে সাথে কিন্তু বলে রাখি, গতকালকের হিয়ারিং প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর বেশ কিছু বিষয় নিয়ে নতুন করে কিছু ইনফরমেশন কিন্তু সরাসরিভাবে উঠে এসেছে। ইতিমধ্যে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা উঠে এসেছে সেখান থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে নতুন বেঞ্চে কেসটা হস্তান্তরিত হওয়ার পর ইতিমধ্যে বেশ কিছু আশার আলো কিন্তু চাকরি প্রার্থীরা দেখতে পেয়েছেন। ইতিমধ্যে প্রথম দিনের কাউন্সিলিং প্রসেস কমপ্লিট হওয়ার পর সেখান থেকে জানা যাচ্ছে যে কোর্টের পক্ষ থেকে ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে বা এ বিষয়ে অলরেডি একটা চিন্তাভাবনা শুরু হয়ে গেছে। অলরেডি জানা যাচ্ছে যে আপনাদের কিন্তু যে কাউন্সিলিং প্রসেস আটকে রয়েছে বর্তমানে ম্যাট কেসের জন্য, এই ম্যাট কেসটা যতজন ক্যান্ডিডেট করেছেন, এই কেস করা হয়েছে যতজন ক্যান্ডিডেটের দ্বারা মূলত সেই সংখ্যক ক্যান্ডিডেটের শূন্যপদগুলোকে বাদ রেখে টোটাল যে ক্যান্ডিডেটগুলো নিয়োগ পাবে বা টোটাল যতগুলো শূন্যপদ রয়েছে বা ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি থেকে কেস যতজন করেছেন সেই সংখ্যাটাকে বাদ দিয়ে বাকি শূন্যপদে ক্যান্ডিডেটদের নিয়োগ প্রসেস কিন্তু শুরু করা যেতে পারে যত তাড়াতাড়ি সম্ভব। এই ধরনের একটা মনোভাব ইতিমধ্যে কিন্তু কোর্টের পক্ষ থেকে উঠে এসেছে, এই ধরনের একটা চিন্তাধারা ইতিমধ্যে কিন্তু কোর্টের আইনজীবীদের পক্ষ থেকে উঠে এসেছে। তবে এখনও পর্যন্ত বিষয়টা প্রকাশ্যে আসেনি সেভাবে। ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম থেকে এই রিলেটেড ইনফরমেশনটা কালেক্ট করা হয়েছে। বারবার বলে দিচ্ছি, ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যম আমরা ফলো করি, তো সেই সকল গণমাধ্যম থেকে ইনফরমেশনগুলো পেয়েছি এবং কোর্ট সূত্রেও এই রিলেটেড বেশ কিছু ইনফরমেশন এসেছে। তবে এখনও পর্যন্ত সরাসরিভাবে এই রিলেটেড কোনো সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ্যে আনা হয়নি এবং তারই সাথে সাথে কিন্তু কোর্টের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়টাকে মান্যতা দেওয়া হয়নি। তো পরবর্তীতে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এই বিষয়টা কতটা পজিটিভভাবে নেবে সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব নয়। তবে সপ্তাহান্তে আপনাদের কিন্তু সেকেন্ড কাউন্সিলিং এবং তার পরবর্তীতে ধাপে ধাপে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিং প্রসেস যেটা চলার কথা রয়েছে সেই দিকে একটা পজিটিভ বার্তা ইতিমধ্যে উঠে আসলো। সেটুকুই এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানালাম। আপাতত সপ্তাহান্তের লাস্ট খবরটুকু আপনাদেরকে দিলাম, আশা করি বিষয়টা আপনি বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই রিলেটেড যখনই কোনো আদার্স ইনফরমেশন জানতে পারবো সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।